হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটি হচ্ছে মাল্টি চার্জার। দেখতে পারতেছেন যে বেস্ট অ্যাক্সেসরিজ লেখা আছে, তারপরে অরিজিনাল অ্যাক্সেসরিজ সেটাও লেখা আছে। আর এই পাশে যদি আপনি দেখেন তাহলে অরিজিনাল অ্যাক্সেসরিজ এবং কিছু লোগো টোগো এবং বারকোড দেওয়া আছে। এটা কিন্তু মেড ইন চায়না। তো এটা কিন্তু ফেসবুকে একটা অ্যাড দেওয়া একটি প্রোডাক্ট, খুবই জনপ্রিয়, যে হচ্ছে যে 120 ওয়াটের একটি চার্জার। চলুন দেখি আসলে এর গায়ের সাথে কি লেখা আছে। এর গায়ের সাথেও কিন্তু সুন্দরভাবে লেখা আছে বড় করে 120 ওয়াটের চার্জার। আর এটার পয়েন্ট দেখলে আসলে আপনার যখন ফেসবুকে আপনি অ্যাড দেখবেন, মানে এদের বিজ্ঞাপনগুলো দেখবেন, তখন আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখুন এখানে 3টা ইউএসবি পয়েন্ট এবং 2টি পিডি পয়েন্ট, মানে টাইপ সি পয়েন্ট। তো এটা দেখার পরে আসলে কিন্তু আপনাদের মাথা সরাসরি নষ্ট হয়ে যাবে। আবার এখানে লিখে লাগছে দেখেন 3.1A, দেখছেন? তাহলে মানে কি 3.A1 মানে হচ্ছে যে আপনার এটা যে 120 ওয়াট, সেই 120 ওয়াটই কিন্তু কাজ করবে। চলুন এখানে একটু দেখি কি লেখছে ওনারা। এখানে হচ্ছে 3U plus 2 PD, মানে 3টা ইউএসবি এবং 2টা পিডি পয়েন্ট আছে চার্জার। আর মডেল হচ্ছে 65-AC.PD 120 watt. Input হচ্ছে 100 থেকে 240 ভোল্ট, 50 হার্জে কাজ করবে। আর আউটপুট হচ্ছে 6.6 এম্পিয়ার, 9 ভোল্ট এবং 4.5 এম্পিয়ার। তো বুঝতেই পারতেছেন আসলে এটা একটা ফ্যাক একটা চার্জার, যেটাকে কি বলবো। আমি এটা যখন কিনে নিয়ে এসেছি তখন হচ্ছে খুবই আমার এটা প্রয়োজনীয় মনে করেছিলাম যে এত একটা সুন্দর একটা চার্জার যেটা 800 টাকায় ওরা প্রোভাইড করতেছে। তো অ্যাকচুয়ালি এটা যে 800 টাকা দিয়ে কেনা একদমই পুরা লস। এসব ধরনের প্রতারণা এই ফেসবুকে অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যখন হচ্ছে যে এই প্রোডাক্টগুলো নেবেন, নেওয়ার পরে আপনি তো তখন ওই রাস্তা থেকে চার্জ করতে পারবেন না, আপনার রুমে এসে তারপরে চার্জ দিতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু এই প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশন দেখে আপনি কিন্তু নিয়ে আসবেন, কিন্তু নিয়ে আসার পরে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটা একদম চলো একটা চার্জার। আগের যুগের যে চার্জারগুলো ছিল একদম চলো, এই চার্জারগুলো কিন্তু একদমই সেম, একদম সেম পয়েন্ট। মানে কি বলবো, এখানে কিন্তু দেখেন হাই স্পিড যেটা থাকে সেটা রেড কালার থাকে, তার থেকে নর্মাল যেটা মিডিয়াম থাকে সেটা কিন্তু গ্রিন, এবং নর্মাল যেটা সেটা ব্লু কালার থাকে। কিন্তু এরা কিন্তু সব কিছুই সেম ইউজ করছে, যে ফাস্ট চার্জারের মতনই কাজ করছে, কিন্তু এখানে কিন্তু ফাস্ট চার্জার হিসাবে কাজ করে না। দেখুন এখানে লেখা রাখছে পিডি হচ্ছে 65 ওয়াট সাপোর্ট করবে। তো পিডি যদি 65 ওয়াট সাপোর্ট করে, এখানে কিন্তু পিডি আবার এটা 20 ওয়াট সাপোর্ট করবে, কিন্তু অ্যাকচুয়ালি এইটা কিন্তু ওইভাবে সাপোর্ট করে না। আবার এখানে ইউএসবি দেখেন 3.1A এবং 3.1A, হ্যাঁ, তো এটা কিন্তু সেম ওইভাবে কাজ করে না।
আমি যখন নিয়ে আসলাম, নিয়ে আসার পরে চার্জ দিই, আমার মোবাইল দেখলাম সোলোতে কাজ করে। দেখবেন অনেকের মোবাইল আছে, যখন আপনি এখান থেকে ইউএসবি দিয়ে চার্জারে লাগাবেন তখন দেখবেন লেখা থাকবে কুইক চার্জার অথবা ফাস্ট চার্জার অথবা টার্বো চার্জার, এ ধরনের লেখা আসবে। যখন আপনি ফাস্ট চার্জ হবে তখন এক এক মোবাইলে এক এক ধরনের এরকম লেখা আসবে। তো এটা যখন লাগাবেন তখন কোনো কিছু লেখা আসে না, জাস্ট লেখা চার্জিং। একদম স্লোলি আমি হিসাব করেছি যে এটা দিয়ে যদি আপনার মোবাইল চার্জ করতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে, আর আপনি ফাস্ট চার্জ দিতে 45 থেকে 50 মিনিটের মধ্যে আপনি কিন্তু চার্জ করে দিতে পারবেন। আর এটা দিয়ে চার্জ করতে আপনার মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে, 2 ঘন্টার আগে আপনি কখনোই এটা দিয়ে চার্জ করতে পারবেন না। সো সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যখন ফেসবুক থেকে একটা প্রোডাক্ট কিনবেন তখন অবশ্যই এটি দেখে বুঝে এটার নেম প্লেট এবং এটার কোম্পানি বেস করে তারপরে কিনবেন, তাহলে হচ্ছে প্রতারিত হবেন না। অবশ্যই ফেসবুক থেকে, অনলাইন থেকে বা যে কোনো ওয়েবসাইট থেকে একটা প্রোডাক্ট কিনলে সেটি দেখে কিনবেন। আর আমার রিকমেন্ড থাকবে সেটা হচ্ছে যে আপনি একটা প্রোডাক্ট নিলে সেটা হচ্ছে তাদের শপে গিয়ে দেখে টেস্ট করে তারপরে কিনুন, তবে আপনি প্রতারিত থেকে বেঁচে যাবেন। তবে এই ধরনের চার্জার কোনোভাবেই কিনবেন না। আমি আবার বলতেছি, এই যে ধরনের যে চার্জারগুলো আছে সেগুলো কিন্তু কোনোভাবেই ফাস্ট চার্জ না, একদমই স্লো চার্জ। মানে ভালোর দিক থেকে এটা কোনো কিছু না, এটা হচ্ছে অনেকগুলো পয়েন্ট একসাথে আপনি চার্জ দিতে পারবেন, কিন্তু সেটা স্লোলি। এটা হচ্ছে আর পজিটিভ দিক। তাছাড়া এটা ফুললি বাজে একটি চার্জার। এত স্লো চার্জ দেওয়ার মতো এখন যুগ নাই, এখন এইভাবে কেউ চার্জ দেয় না। সো এগুলো কেনা থেকে বিরত থাকবেন। শুধু আমি না, এটা সবার ক্ষেত্রেই বলতেছি। আর এ ধরনের রিভিউগুলো আমি সত্যতা হিসাব করে দিই, কারণ আমি কোনো স্পন্সর নিয়ে কাজ করি না, যে কারণে বলতেছি যে আপনাদেরকে যে প্রোডাক্টগুলি দেখাবো সেটা কিন্তু অ্যাকচুয়াল প্রোডাক্টগুলো দেখাবো, অ্যাকচুয়াল কী কী সমস্যা আছে এবং কী কী ভালো দিক আছে সেগুলো কিন্তু আমি দেখাবো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care.